আজ আমি তৈরি করব সিলেটি শুটকি শিরা। তবে আজকের রেসিপিটা একটু ভিন্নভাবে তৈরি করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি হচ্ছে ফুলকপি, সাথে ফুলকপির ডাঁটাও নিয়েছি, আছে বেগুন আর সাথে হচ্ছে আলু। সব কিছু কিন্তু আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি শুটকি, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন। যেহেতু এই শুটকিগুলাতে প্রচুর কাটা থাকে ওই জন্য আমি ব্লেন্ডার পেস্ট করে নিচ্ছি। তো সাথে কিছু কাঁচামরিচও দিয়েছি। তো দেখতে পাচ্ছেন সবগুলা সবজি আমি একটা হাঁড়িতে নিয়েছি। এবারে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। এবারে দিচ্ছি যে পেস্টটা করে রেখেছিলাম শুটকি, কাঁচামরিচ আর রসুনের, ওইটাও দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি পানি। যেহেতু শুটকি শিরা, শিরা মানে ঝোল, তো একটু বেশি করে পানি দিচ্ছি। যদি আপনারা শুটকি শিরাতে মাছ খেতে পছন্দ করেন তাহলে এ পর্যায়ে দিয়ে দিতে পারেন। আমাদের সিলেট অঞ্চলে কিন্তু এ পর্যায়ে টাকি মাছ, কই মাছ, শিং মাছ অথবা চিংড়ি মাছ দেয়। তো আমি কোনো ধরনের মাছ ব্যবহার করব না, তবে চাইলে আপনারা দিতে পারেন। হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা হাই হিটে আছে আর অপেক্ষা করছি সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম সব কিছু সেদ্ধ হওয়ার পর। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পারলেন কত সহজে কত মজার একটা রেসিপি তৈরি হয়ে গেল। আশা করি আপনার বাসায় থাকা যে কোনো সবজি দিয়ে আপনারা এই তরকারিটা করতে পারবেন। যেহেতু তেল ছাড়া রান্না করা হয়, খেতেও কিন্তু অনেক মজার। সব ধরনের শাকসবজি থাকে বলে খেতেও অনেক পুষ্টিকর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।